আমার হইছে যত একটা কাম যদি সুসার মতো করতে পারতে না পারে, বাজার ঘাট করতে না পারে, কোনো কিছু করতে, পোলাটারে স্কুলে দিয়ে পাঠাইছি সেটাও সুসার মতো পড়াইতে পারে না।
আচ্ছা এখন এখন কি তোমার হয় নাই?
কি হইছে কি হইছে কেমনে এত কথা কইলাম?
তোমার কি হয় নাই? এতক্ষণ এত কথা কইলা, ঠিক আছে, এত কথা কইলা, ঠিক আছে, আমি তো আর আমার তো তুমি কয়ে দাও না, একবারও কয়ে দিছো?
কেন তোমার যখন কই তখন তুমি ফোনটা টেপতে থাও, কথাটা তো তুমি আমার ভালো মতো শোনো না।
তো ফোনটা ফোন টিভি মানে
যদি তুমি আমার কথাটা ভালো মতো হনতা, যদি সংসারে তোমার মনোযোগ থাকতো, তাহলে তুমি ঠিকই বুঝতা।
তো তোমার কথা তুমি তো আমি তো দেখি যে তুমি প্রত্যেকদিন যাও, যাইয়া আয়নের দিয়া তুমি আইয়া,
কোথায় তো আয়নের দিয়ে আইয়ে পড়ি, পরীক্ষার সময় আয়নের দিয়ে আইয়ে পড়ি।
আর হেটা তো আমি জানি, আমি তো রে
পরীক্ষা কেমনে তুমি প্রতিদিন দেখো না যে পরীক্ষার সময় আমি লইয়াই ডিরেক্ট?
এখন আমি তো আর এটা জানি না, আমি তো আমারে কি তুমি একবারও কইছো?
কে তুমি জানো না কেমনে? তোমার মনটা থাকে কোথায়?
আমার তো রেগুলার বেসিস,
আমার কইতে কইবে কেন? তোমার মনটা থাকে কোথায়? তুমি দেখো না পরীক্ষার দিন, তুমি পরীক্ষার দিন দেখো না জোরে নিয়ে বইয়ে থেকে আমি পরীক্ষা দিয়ে লইয়ে আমি যে মাহিরে পড়াইতে পারতেছি না, তুমি দেখো না?
মানে কথাটাও কইতে দেবে না। আরে ভাই আমি তো ভাই আমি তো রেগুলার বেসিস তুমি যারা মনে দিয়ে আইয়ে পড়ো, আমি তো ভাবছি মনে হয়
তার মানে সে সংসারে আর বাচ্চার প্রতি কতটুকু মনোযোগ দেয় আপনারা একটু দেখেন, কতটুকু মনোযোগ দেয়।
মানে এই জায়গায় সংসারে মনোযোগ দেওয়ার কি আছে।
সে জানে যে আমি মাহিরে পড়াইতে পারতেছি না, মাহিরে হচ্ছে পড়াই আমি হলো ওর আয়নের স্কুলে দিয়ে আসা পড়াই, সে আবার যাইয়া আয়নে নিয়ে আসে। এখন এই পরীক্ষার মধ্যে আমি বসে থাকি, কারণ পরীক্ষার সময় বাচ্চাদের যখনই পরীক্ষা শেষ হয়ে যায় তখনই হচ্ছে বাচ্চাদের বের করে দেয়, তো বসে থেকে ছেলে নিয়ে আসে।
আচ্ছা এরম কাহিনী তো আমি কই, এরম কাহিনী তো
এখন একটা দিন এরকম কাহিনী হইবে কেন? তোমার তো কোনোদিন পোলার পরীক্ষা দিতে তোমার তো সকালে উঠেই আমি কোনোদিন পাঠাইনি, এই একটা দিন পাঠাইয়া আমার ডের আমার হইছে।
মানে না, আমি কোনো সময় যাই না, একবার তুমিই গেছো, ঠিক আছে, এখন একদম আমার
পরীক্ষার সময় কোনো সময় যাও নাই, পরীক্ষার সময় প্রত্যেকবার আমি নিয়ে দিয়াই নিয়ে কই তো আমার আমি ঠিকই কইছি যে তুমি আইনের যাইয়া পরীক্ষা দেওয়াই নিয়ে আসবা, আমি ঠিকই কইছি, কিন্তু তুমি ফোনও নাই, ফোনটা যে টিপতে আসলে না তুমি ঠিক মতো ফোনও নাই কথাটা আমার।
মানে এই তা তুমি নেছো, ঠিক আছে, তুমি তো আমার একবার কয়ে দেওয়া উচিত ছিল না? তা তোমার তো এনে একবার কওয়া উচিত ছিল। ফোনটা ওই ওই তো সকালবেলা ফোন টিপতে আসলাম তো
অত সকালে না রাত্রে কইছি, সকালে তো তোমার সাথে আমার এই বিষয়ে কোনো কথা হয় নাই।
ভাই। আমি তুমি যদি আমার এনে যদি আমার বহুত কথা কইছো, মানে আমার এখন কথাই কইতেছে, আমি যে জায়গায়
সে কি করছে, সে পরীক্ষা সে বাচ্চারে হইলো গিয়া ক্লাসে ঢুকাইয়া দিয়েই সে চলে আসছে বাসায়, ঠিক আছে? বাসায় আসতে না আসতে মানে বাচ্চা সকালবেলা যাওয়ার সময় দেখছি শরীরটা খারাপ।
মানে এই জন্য তোমার লাগে, ঠিক আছে, কোনো কাম মানে এক আমার কথা কইতে দাও, এক মানে এক শ্বাসে কথা কইতেছো তুমি, যদি এই জায়গায় আমার একটা বার খালি কয়ে দিতে যে আর আনবা না, ঠিক আছে, তারপরও
আমি একটু কই শরীরটা খারাপ, হুম কি কম আরে আনবা নাকি? তুমি দেখো না আমার মেজাজটা যেমন কি লাগতেছে, তুমি দেখো না প্রতিদিন আমি ওর বইয়ে থেকে নিয়ে আসি।
মানে ওই আমি আমার ঠিক আছে, আমি ওরে আনি না আনের আমি আয়া পড়ছি, আমি তো আর জানি না, ঠিক আছে, এই জায়গায় আমি যদি জানতাম আমি তো একবার আইতাম না। আমি আয়া পড়ছি, আমার কতগুলো কথা কইছে, মানে তারপর মধ্যে আমি সাথে সাথে আমি সাথে সাথে বাইরে গেছি আবার
হ্যাঁ তোমার পাঠাইতে কি লেগে? তাইলে তো তাইলে তো আমি ওর দিয়া বাসায় আমি তো দিয়া ইয়া
ম্যাডামে ফোন দিছে নাকি ও, ঠিক আছে, পড়ছে এটা তো আর জানি না, হঠাৎ করে ও মানে ওর প্যাডে কি হয়েছে, বদহজম না কি হয়েছে জানি না, ঠিক আছে, ও আমি বাথরুমে আমি রেস্ট আমি সরি আমি স্কুলে যাই আবার বাথরুম করবো, বাথরুম যাই আমি বাথরুম করাইছি, তো এখন আবার লাগে আমার লাগে,
হ্যাঁ তো কি হইছে? সে পাঁচ ছয় বছর ধরে বাথরুম আমি করাইনি, একদিন করাইছে কাল বহুত করে ফেলাইছি আইছে।
তাহলে আমি কি কইছি একবারও যে কি হয়েছে?
মানে কি পরিমাণ অমনোযোগী, সে জানে যে আমি স্টুডেন্ট, আমার সবসময় রেগুলার রুটিন হইছে আমি আইনের স্কুলে দিয়ে বাসায় আসি, আইসা হইলো গিয়ে আমার স্টুডেন্ট পড়াই।
মানে কাম তুমি একলাই করো, আমার আর আমি কোনো কাম করি না।
আমি একটু কই, আমি তো তোমারে কই না যে তুমি ওরা স্কুলে দিয়ে আইসা আইসা তারপর পড়াই, সে যাই আইনটা নিয়ে আসে।
হ্যাঁ কও, তুমি তো কইতেই আছো।
আমি পড়াইতে পারতেছি না কিসের জন্য, তো কারণ ওরে বসে থেকে আমার নিয়ে আসতে হয়। এখন দুই দিন অলরেডি তিন দিন গ্যাপ দিয়ে ফেলাইছে। হ্যাঁ কইছে কি আজকের পরীক্ষাটা তুমি ওরে যাই একটু দেওয়াই নিয়ে আসবা, দেওয়াইয়া নিয়ে আসবা, তার মানে সে বোঝে নাই, সে দিয়া এসে পড়ছে। ড্রয়িং পরীক্ষা, বাচ্চাদের ড্রয়িং করতে কতক্ষণ সময় লাগে, সে বাসায় এসে পড়ছে। তখন মেজাজটা মানুষের খারাপ হয় না? আমি দেখা খুব কম কথা কইছি, অন্য সব বউ রইলে
তোমার তো তুমি তো এক হওয়া সে মনে হয় ষাট হাজার কথা কয়ে লাইলা, আমার তো মনে হয় তুমি তিনটা সেকেন্ড কথা কইতে দিলা না।
ভুল করো কেমনি, এরকম ভুল করো কেমনি, আবার কথা কইতে দিমু।
তা ভুল ওই মানুষের কি হয় না নাকি ভুল গরু ছাগলের হয়?
বাচ্চা আবার গাড়ি অফিস থেকে ফোন দিছে, এই যে এত বছরের ওই দুই দেড় বছর হয়ে যাইতেছে স্কুলে পড়ে, এখন পর্যন্ত কোনোদিন স্কুলে দিয়ে আইলে ওই টিচার ফোন দেয় নাই।
ভাই তোমার পা ধরছি, আমার ভুল হয়েছে, আমার কাছে আর দিও না, তুমিই দেখো, ঠিক আছে? আমার আর এসব কথা কইও না, ঠিক আছে?
আইসে এককালে।